ব্যাট হাতে সময়টা মোটেও ভালো কাটছে না সাকিব আল হাসানের। 6 মাস পর মাঠে ফিরলেন, কিন্তু রানের খাতা এখনও খুলতে পারেননি তিনি। টানা 3 ইনিংসে আউট হয়েছেন 0 রানে। গতকাল তাতে নতুন এক বিব্রতকর রেকর্ড গড়ে ফেলেছেন তিনি। টি-20তে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ডাক এর মালিক এখন সাকিব। লাহোরের হয়ে গতকাল সাকিব ব্যাট করতে নেমেছিলেন 8 নম্বরে। সেখানে তিনি 2 বল খেলে 0 রানে আউট হন। এর আগের ম্যাচে ব্যাট করতে হয়নি তাকে, তবে তারও আগের ম্যাচে পেশোয়ার জালেমির বিপক্ষে তিনি আউট হয়েছেন প্রথম বলেই। স্বীকৃত ক্রিকেটে সাকিবের এই 0 রানের যাত্রাটা শুরু হয়েছে বাংলাদেশের জার্সি গায়ে। কানপুর টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি আউট হয়েছিলেন রানের খাতা খোলার আগে। তারপর পিএসএলে তার 2-0 মিলিয়ে হ্যাটট্রিকেই হয়ে গেল তার। তবে শেষ দুটো শূন্য তাকে এনে দিয়েছে লজ্জার এক রেকর্ড। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে টি-20তে তার চেয়ে বেশি শূন্য আর কারো দখলে নেই। এই রেকর্ড এতদিন ছিল সৌম্য সরকারের। 232 ইনিংস খেলে 31 বারেই রানের খাতা খুলতে পারেননি তিনি। সাকিব গতকাল তার ক্যারিয়ারে 32তম বারের মতো 0 রানে আউট হয়েছেন। সাকিবের এই রেকর্ড নিজের করে নিতে অবশ্য অনেক বেশি ইনিংসে ব্যাট করতে হয়েছে। সৌম্য যেখানে 232 ইনিংসে 31 বার 0 রানে আউট হয়েছেন, সেখানে সাকিব 410 ইনিংস খেলে 32তম বারের মতো ডাক পেলেন। টি-20 ক্রিকেটে 0 রানে আউটের বিশ্ব রেকর্ড নিজের করে নিতে হলে অবশ্য ফর্মটা অভাবনীয়ভাবে খারাপ হতে হবে সাকিবের। সুনীল নারায়ণ 48 বার আউট হয়েছেন 0 রানে, তার ওই দখলে আছে রেকর্ডটা। দুইয়ে থাকা রশিদ খান 45 বার আউট হয়েছেন 0-তে, তিনে থাকা অ্যালেক্স হেলসের ডাক 44টি। তবে হিসাবটা শুধু আন্তর্জাতিক টি-20তে সীমাবদ্ধ করা হলেও বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশিবার 0 রানে আউটের নজিরটা থাকবে সৌম্য আর সাকিবের দখলে। 86 ইনিংসে 13 বার 0 রানে আউট হয়েছেন সৌম্য, তিনি আছেন 1 নম্বরে। দুইয়ে থাকা সাকিব 127 ইনিংসে 9 বার ডাক নিয়ে ফিরেছেন। 93 ইনিংস খেলে 8 বার 0 রানে আউট হয়ে মুশফিক আছেন এই তালিকায় 3 নম্বরে। তো সাকিবের এই ফর্মহীনতা নিয়ে এবং বিব্রতকর লজ্জার রেকর্ড নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।